ইনজুরির সঙ্গে Neymar এর ক্যারিয়ার যেন ওতপ্রোতভাবে জড়িত। শেষবার জাতীয় দলের হয়ে খেলেছিলেন দুই হাজার তেইশের অক্টোবরে। এরপর থেকে পায়ের ইনজুরি নিয়ে জাতীয় দলের বাইরে আছেন তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। ব্রাজিল কোচ Ancelotti শর্ত বেঁধে দিয়েছেন, আন্তর্জাতিক ফুটবলে ফিরতে হলে শারীরিক অবস্থা শতভাগ ভালো হতে হবে। এতেই দেখা দিয়েছে শঙ্কা। Neymar Jr দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ দলে জায়গা করে নিতে পারবেন কিনা তা এখনও অনিশ্চিত। তবে দীর্ঘ সময় ধরে দলের বাইরে থাকলেও উত্তরসূরির উপর সম্পূর্ণ আস্থা রয়েছে ব্রাজিলের কিংবদন্তি স্ট্রাইকার রোনালদো নাজারিওর। আশা, বিশ্বকাপ আসরে ব্রাজিলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন Neymar.
Neymar দলে থাকলে ব্রাজিল যে কোনো কিছু অর্জন করতে পারবে। আমি বিশ্বাস করি সে দলে থাকবে। বিশ্বকাপের জন্য Neymar গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তাই সবাই তাকে শতভাগ ফিট হিসেবেই দেখতে চায়। Ancelotti এবং Neymar ও তাই চায়। তার মধ্যে আমি দলে জায়গা করে নিয়ে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ লড়ার তীব্র আকাঙ্ক্ষা দেখছি।
গেল জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসের হয়ে মাঠে ফিরেছেন Neymar. তবে অ্যানচেলত্তির অধীনে ব্রাজিলের হয়ে জার্সি জড়ানো হয়নি তার। ইনজুরির কারণে বাছাই পর্বের কোনো ম্যাচই ডাক পাননি এই সেলেসাও তারকা। সেপ্টেম্বরের দুই ম্যাচের জন্য তাকে বাইরে রেখে স্কোয়াড সাজিয়েছিলেন ইতালিয়ান কোচ। Neymar মারাত্মক ইনজুরি থেকে ফিরেছে, তাই তাকে ফিট হতে ও পুরনো ছন্দে ফিরতে সময়ের প্রয়োজন, যা স্বাভাবিক হিসেবেই দেখছেন রোনালদো। বিশ্বকাপ দলে ফিরতে হলে কি করতে হবে সেটিও Neymar ভালো করেই জানে, মন্তব্য তার।
ইনজুরি থেকে ফিরে এসে Neymar যেটার মধ্য দিয়ে যাচ্ছে তা স্বাভাবিক। তার কাছে ভক্তদের প্রত্যাশা উচ্চ, এ কারণেই সমালোচনা হচ্ছে তীব্র। তবে বিশ্বকাপে শতভাগ দেওয়ার জন্য কি করতে হবে Neymar তা জানে।
সবশেষ ব্রাজিল বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে দুই হাজার দুই সালে। এরপর দুই হাজার চোদ্দ আসরের সেমিফাইনাল খেলেছে তারা। দুইবারের বিশ্বকাপ জয়ী ও কিংবদন্তি মনে করেন অ্যানচেলত্তির অধীনে ভালো অবস্থাতেই আছে তার দেশ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।